আমার দুহাত করজোড়ে অনুরোধ শিবশ্যামা মা কৃষ্ণকালী মায়ের সন্তানদেরকে প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অনুরোধ রইল। মন্দিরে ভক্তের ভিড়, বুধবার শুধু মন্দির বন্ধ থাকে, কিন্তু কেউ কথা শোনে না। মায়ের সন্তানরা চলে আসে অনেক নিত্য নতুন সমস্যা নিয়ে মায়ের মন্দিরে। আর এতটাই জাগ্রত মন্দির, জীবন্ত মা কলকাতার বুকে। শিয়ালদা স্টেশন থেকে যারা আসবেন তারা সাউথের দিকে ট্রেনে উঠে মল্লিকপুর স্টেশনে নামবেন, মাত্র পঁয়ত্রিশ মিনিট লাগবে। দু নম্বর প্ল্যাটফর্মের সামনে মামুনি গেটের সামনে দেখবেন ভ্যান, টোটো টোটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। বলবেন মির্জাপুর বটতলা যাব, শম্ভু বাবার বাড়ি। মন্দিরটা ভালো করে আপনারা চিনতে পারবেন মল্লিকপুরে পৌঁছালে।
তার মানে মানে বুঝেলে এই যে বাবা, এটা কি গো,
আর নাম্বারটা হলো six two nine zero eight two nine three four five.
এটা ধূপ, এটা ধূপ।
আমার ডেসক্রিপশান বক্স চেক করবে, তোমরা সবাই জানতে পারবে।
কি দেখি বের করো দেখি। নিশ্চয়ই মা কবে এসেছিলে? চার দিনের মাথায় তুমি গেছো এখান থেকে।
এমন কোনো সন্তান নেই
জ্বালালে অনেকক্ষণ জ্বলবে তো বাবারে।
হ্যাঁ না, অনেকক্ষণ, একটা জ্বললে তিন ঘন্টা চলবে।
যে মায়ের মন্দিরে এসে নিরাশ হয়ে গেছে। মা খুবই জাগ্রত, মার কাছে এসে ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো দিন।
বাবার এই ধূপকাঠি মাকে খুশি হয়ে মা মনস্কামনা পূরণ করেছে, মা খুশি হয়েছে ধূপকাঠি নিয়েছেন।
দেখুন সবার উপকার হচ্ছে, যা চাইছে মার কাছে এসে।
এই ধূপকাঠি ভক্ত দেখাবো, আরও অনেকে গেছেন, একটু টিভিটা আমাদের ডিস্টার্ব করছে, টিভিটাকে নিয়ে গেছেন তোমাদের বাবার সাথে।
আপনারা অনেক জায়গায় গিয়ে নিরাশ হয়ে যাচ্ছেন, হয়তো অনেক জায়গায় গিয়ে নয় ছয় করে টাকা ব্যয় করছেন, কাজের কাজ পাচ্ছে না।
আমি লাইভে আসবো, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ।
এখানে আসুন, এখানে আসলে মায়ের ঘটের জল, মায়ের আশীর্বাদ নিয়ে যান।
জীবন্ত মন্দির জাগ্রত মা, মায়ের মন্দিরে যারা আসে তাদেরই মনস্কামনা পূরণ হয়। মা বাবা ভেঙে গেছে এগুলো পুরো, হ্যাঁ ভেঙে গেছে পুরো,
আর মা এখানে স্বয়ং মারাত্মক ভর করেন, মা এসে ওষুধ দেন, সেই ওষুধ দিয়ে নিষ্ঠা ভক্তি দিয়ে
বসিয়ে দিলেন, বসিয়ে দিলেন তো
প্রচণ্ড ভিড় না।
আপনারা পালন করবেন। আপনাদের সমস্যা বহু বহু পুরাতন ব্যথা, বাধা, বিঘ্ন, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, জমি বাড়ির ব্যাপার থাকলে, স্বামী স্ত্রীর কোনো সমস্যা থাকলে, সন্তানদের কোনো সমস্যা থাকলে,
শশা নিয়ে এসছেন, দেখতে পাচ্ছ জগৎজননী মায়ের কাছে মা যেটা বলেন সেটাই করেন, করিয়ে দেখান। আর এই যে টিকিট দেখে নাও, টিকিটগুলো তোমরা বুঝতে পারছো কোথা থেকে কোথা থেকে কাটানো আছে, দেখে নাও
মানে
টাকা পয়সার কোনো সমস্যা
একদম।
মল্লিকপুর দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
থাকলে আপনারা মায়ের মন্দিরে আসুন নির্ভয়ে, কিন্তু
আমি বারুইপুর, না বারুইপুর না।
হ্যাঁ, বারুইপুর দেবে তো, বুদ্ধিঘাটে বলেছে বলে।
বিশ্বাস ভক্তি নিয়ে আসবেন। এই মন্দিরটা বিশ্বাসের উপরে চলে।
দেখছে মায়ের কাছে আবার এসছেন মা এবং কৃষ্ণ কালী মায়ের ভক্তরা।
এই যে টিকিটটা দেখতে পাচ্ছেন, অনেক দূর দূর থেকে ভক্তরা মায়ের মন্দিরে আসছেন জগৎজননী দুটো অপরূপ মায়ের মুখখানা দর্শন করতে।
ও হাতে কি সুন্দর ভক্তরা নিয়ে এসছেন, মনস্কামনা পূরণ হয়েছে।
মাকে পুজো দিয়ে মন যেন শান্তি হয়ে যায়, তৃপ্তি হয়ে যায়।
ভক্ত পদ্মফুল নিয়ে এসেছেন আটটা হাতে আটটা মায়ের জন্য, ওনার মনস্কামনা পূরণ হয়েছে।
আপনারা আসুন। আর সবসময় জানাবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়।
আর বেলপাতার মালা মাকে পরিয়েছেন, ওনার মনস্কামনা পূরণ হয়েছে বলে।
মা যেন সবার মঙ্গল করুক।
এখানে দেখো তুলসী পাতার মালা যে গেঁথে পরিয়েছে, দেখতে পাচ্ছ তুলসী পাতার মালা মাকে, ওনার মনস্কামনা পূরণ হয়েছে বলে।
আপনারা প্রত্যেকটা ভিডিওটা ফলো করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন।
এবার মায়ের গলায় মালা দেখো পরানো শুরু করব, ভর্তি হয়ে যাবে মালা।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল।
আর এই যে মালাগুলো আমি নিয়ে এসেছি, কিন্তু আমি গাঁথতে পারিনি, গাছ থেকে তুলে এনেছি, একটা ভক্ত মা গেঁথে দিয়েছেন, তো মা ওনারও মনস্কামনা পূরণ করুন, ঠিক আছে।
না দেখলে কিছুই বুঝতে পারবেন না কত বড় বড় সমস্যা থেকে মুক্তি পেয়েছি। এই যে দেখুন পদ্মফুল যিনি দিয়েছেন ওনার বড় সমস্যা ভালো হয়েছে, ওনার ছেলের একটা চাকরি হয়েছে, মেয়ের বিয়ে হয়েছে।
এই যে দুটো মায়ের দুটো মালা গেঁথে আমি আগে পরিয়ে দিয়েছি মাকে।
এই যে মাকে একশো আট বেলপাতার মালা পরিয়েছেন যিনি, ওনার অশ্ব রোগ ছিল পুরাতন, ভালো হয়েছে।
এবার ভক্তদের মালা পরানো হবে সম্পূর্ণ, তোমরা জুড়ে থাকো। এখন ঘন্ট সংখ্যা সবাই বাজানো শুরু করবে, তাই আমার কথাগুলো তোমরা শুনতে পাবে না, তোমরা এবার সম্পূর্ণ দেখো।
এই যে বেলপাতার মালা যিনি দিয়েছেন, যে বাবা, বিশ্বাস করবেন না, ওনার পুরাতন নার্ভের প্রবলেম ভালো হয়েছে।
এই যে মাকে মুকুট যিনি দিয়েছেন, দুটো মাকে দুটো মুকুট, এবং প্রত্যেকটা হাতে মায়ের দেখতে পাচ্ছ, প্রত্যেকটা হাতে চারটে হাতে চারটে মায়ের দেখো কি সুন্দর করে দিয়েছেন।
এই যে দুটো মাকে যিনি মুকুট দিয়েছেন না, মুকুট দেখো, এই মায়ের মুকুট যিনি দুটো পরিয়েছেন, বিশ্বাস করতে পারবে না, ওনার ওনার যে একটা মেয়ের বিয়ে হচ্ছিল না, ছোট মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে, বড় মেয়ের বিয়ে হচ্ছিল না, তার বিয়ে হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছ, এই যে ওনার মনস্কামনা পূরণ হয়েছে, তাই মাকে এনে পুরো ভর্তি করে সাজিয়েছেন। তোমরা দেখতে পাচ্ছ এটা কি শাড়ি মা? ওই ওইগুলো কি কি শাড়ি বলে এটাকে?
মাকে শাড়ি দিয়েছেন যিনি, দুটো শাড়ি, ওনার অনেক দিনের স্বপ্ন ছিল ওনার একটা প্রজেক্ট যেন উদ্ধার হয়ে যায়, সেই প্রজেক্টটা কিন্তু মায়ের কাছে এসে উদ্ধার হয়ে গেছে।
এই যে নতুন শাড়ি উনি নিয়ে এসেছেন, দুটো মা দুটো। এই মনস্কামনা পূরণ হয়েছে, বড় বড় সমস্যা থেকে দূর করেছে। এই যে হাতে ব্যথা দুদিন ভালো হয়ে গেছে, ফোড়া হয়েছে দুদিন ভালো হয়ে গেছে, দুদিন পরে তারপরে ওই এই সমস্ত কিছু ছোটোখাটো জিনিসগুলো আমি মিডিয়ায় তুলি না, এইগুলো মা হামেশাই সবার ভালো করে, ঠিক আছে?
তার আগেও উনি শাড়ি দিয়েছিলেন, আবার শাড়ি নিয়ে এসেছেন। কাজ আগে নাও পেয়েও এসে প্রথমে মন্দিরে পা দিয়ে ওনার ওটা উদ্ধার, ওই কাজটা মা করে দিলেন।
এগুলো হামেশাই ভালো হচ্ছে। কানে কটকট ধকধক এইসব কোনো ব্যাপার না।
এই যে মাকে যারা যারা যা যা জিনিস দিচ্ছে ভক্তি শ্রদ্ধা নিষ্ঠা মনে, এই মন্দিরটা ফ্রিতে আপনারা আসুন, আপনাদের যা দক্ষিণা সেই দক্ষিণাই পাবেন।
বড় বড় সমস্যা, যেগুলো বড় বড় সমস্যা, অনেক দিন চাকরি পাচ্ছে না, অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেটা কবে হবে সেটা আমি বলে দিচ্ছি। মা যখন ভর করেন বলে দিচ্ছে।
আপনাদের দক্ষিণাতে মায়ের পুজো হয়, মায়ের অনুষ্ঠান হয়, ভক্তদের সেবা দেওয়া হয়, ভোগ তৈরি করে ভক্তদের ভোগ নিবেদন করা হয়।
কার চাকরি হচ্ছে না, কার ব্যবসা ডাউন খেয়ে গেছে, অনেক বছর লস খেয়ে গেছে, তাদের এই সমস্যাগুলো আমি এখানে এই সমাধান সমাধান হয়।
তাই যে যা পারবেন ভক্তি ভরে দিন।
যাদের ক্ষতি করে রাখে, সব কাজ বাজ আটকে গেছে, টাকা পয়সা ইনকাম নেই, আয় উপায় নেই, ঘরে অশান্তি ঝগড়া ঝাঁটি কলহ বিবাদ, যাদেরকে শুকনো বান জ্বালাবান পোড়াবান এইসব মেরেছে, তাদের এই সমস্যাগুলো আমি সেখান থেকে মুক্ত করে দিই।
এই যে শাঁখাটা দিয়েছে দেখতে পাচ্ছ, একটা ভক্ত দিয়েছে, ওনার স্বামীর বড় বিপদ ছিল, অনেক দিন ভুগছিল, ওনার স্বামী উদ্ধার পেয়েছেন, তাই কৃষ্ণকালী মাকে শাঁখাও দিয়েছেন, মানত করেছিলেন।
তারপরে ভগবানকে, ভগবানের পাশে এসে তারা মন মন ভর্তি করে ভগবানকে পুজো দিয়ে যান।
আপনারা মায়ের মন্দিরে আসুন, বেশি কথা বলবো না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সবই বুঝতে পারবেন।
কেউ মালা এনে মাকে মানত করে পুজো দেন, কেউ আবার শাড়ি নিয়ে আসেন, কেউ আবার মায়ের জন্য।
কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি লাইভে আসবো আজকের বুধবার, আমি লাইভে আসবো ঠিক সন্ধে সাড়ে নটার সময় আমি লাইভে আসবো।
এই দেখতে পাচ্ছ মায়ের যে গলায় যেগুলো আছে, মাকে এইগুলো নবদ্বীপ থেকে ভক্ত মা এনে দিয়েছেন, মায়ের মাথায় সোনার টিপ, তবে কৃষ্ণকালী মা সোনা চুড়ি ভালো লাগছে।
আজকে বুধবার, শ্রাবণ মাস দু হাজার পঁচিশ সাল, দ্বিতীয় বুধবার, ঠিক আছে?
আর দেখতে পাচ্ছ আমার কৃষ্ণকালী মা, ওহ আজকে যা জড়াবো না মাকে, হুম খুব জড়াবো, জড়িয়ে আদর করতে করতে চটকে পটকে দেবো মাকে আজকে, দেখো না।
ভালো থাকুন, সম্পূর্ণ দেখতে থাকুন।
আর এদিকে দেখতে পাচ্ছ সব লাইন, ফুলের লাইনগুলো সব পড়ে যাচ্ছে, এখানে ফুলের লাইন সব পড়ে যাচ্ছে, যত ফুল আছে মা সব নিয়ে এসো, সব সব সবাই নিয়ে এসো। এবার সবাই দেখতে পাচ্ছ, সবাইকে এবার তুলে ধরবো, তোমরা ভিডিও ভিডিওতে দেখে নেবে। তা আমি বললাম বেরিয়ে তো আমার সব রেডি হয়ে গেছে। ওখান থেকে ও যা যা মালা আছে সব একবার নিয়ে এসো মা, যা যা মালা, দেরি আর করবো না, পুজোটা করে দিই। ভিডিও ছাড়তে আমার দেরি হবে, তোমরা অপেক্ষা করবে অবশ্যই। তো তো এখন মায়ের পুজো সম্পূর্ণ হবে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আমাদের এতক্ষণ লেগে গেল, করতে মাকে সাজাতে গোছাতে এত সময় লেগে গেল। এই যে মায়ের কিন্তু আমরা এখানে প্রত্যেকটা বেলপাতাতে আমরা তিনটে করে সিঁদুরের ফোঁটা দিয়েছি প্রত্যেকটা বেলপাতাতে, তারপরে মাকে পরিয়েছি। আমার সোনা মাকে চটকে দেবো মা, আমা চটকে দেবো আজকে তোমাকে, জানো তো খুব সুন্দর লাগছে কিন্তু তোমাকে আজকে, ওই জন্য ওই জন্য আদর করতে আমার মা, আমার মা, আমার মা, সোনা মা। যখন মা বলছে এখন এত আদর করছিস, যখন আমাকে সাজাবে দেখবি তখন তো জাপটে ধরে থাকবি আমাকে, যখন এত মালা যখন আমার গলায় আসবে তখন তো তুই ছাড়বি না রে, ছাড় ছাড়, এখন আদর করিস না, তোর ওই ওই ঢঙের আদর লাগবে না, আমি বুঝতে পারছি তো ধান্দা আলাদা মা বলছে, বুঝলে। তাই মার কাছে একটা মানত করেছি বুঝলে, এই জগৎ সংসারকে মা যেন ভালো রাখে, তাই না? আমার কৃষ্ণকালী মা, আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা, আমার জগৎ জননী মা, মা গো তুমি সবার রক্ষা করো, তুমিও ভালো থাকো, সুস্থ থেকো মা। আর যদি ভুল করি ক্ষমা করো মা, এই পুজো পাশা যদি কিছু ভুল হয়, ঠিক আছে? ওরে বাবারে চটকে গেছে তুলসী পাতাটা, বলে ছাড় ছাড়, তুলসী পাতাগুলোকে চটকে দিচ্ছিস, আমার সৌন্দর্য নষ্ট করে দিচ্ছিস। হ্যাঁ ফ্যানটা বন্ধ করে দাও মা, ফ্যানটা বন্ধ করে দাও। মেঘলা ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হচ্ছে এখানে।
যারা পৌঁছালো সকালবেলা পৌঁছে গেছে সবাইকে তুলে ধরবো, তোমরা নিশ্চয়ই দেখবে ভিডিওটা, সম্পূর্ণ দেখবে এই ভিডিওটা। তো এই দেখো মাকে যখন জড়াচ্ছি আমাকে যেন কৃষ্ণকালী মা বলছে আরে ছাড় ছাড়, আমার তুলসী পাতাগুলো মালাগুলো আমার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে, পরে জড়াবি দাঁড়া, সব কটা মালা পরিয়ে দে, আগে আগে সাজিয়ে নে। দেখতে পাচ্ছ মালাটা আমরা নিয়ে তুলে নিয়ে এসেছি গাছ থেকে, এই মালা গাঁথা হয়েছে, মাকে পরানো হয়েছে, এগুলো সব গাঁথা হয়েছে। এবার ভক্তগুলো যারা যারা মালা এনেছেন, অনেকে আবার সকালবেলা দিয়ে গেছেন, অনেকে আবার ফোন পে টাকা পাঠিয়ে দিচ্ছেন, তাদের জন্য মালা নিয়ে এসেছি। উড়িষ্যার মা পাঁচশো এক টাকা দক্ষিণা পাঠিয়ে দিয়েছিলেন পুজোর জন্য। বলা মহেশ্বর এই যে নিয়ে এসেছি, বলা মহেশ্বর আকন্দ ফুলের মালা। উড়িষ্যার মা এই যে দেখতে পাচ্ছ মা কৃষ্ণকালী মা শিবশ্যামা মায়ের জন্য দুটো মালা তোমার। আর এই যে দেখতে পাচ্ছ মেদিনীপুরের মা, মেদিনীপুরের মা, এই যে মেদিনীপুরের মা আছো, এই মালাগুলো আমি নিয়ে এসেছি। আর জবা ফুলের মালা নিয়ে এসেছি, এখানে আছে জবা ফুলের মালা, ঠিক আছে। এখান থেকেও দুটো মালা আমি ভক্তকে পয়সা পাঠিয়ে দিয়েছিলাম, যখন আমি এখানে পাইনি, মালা শেষ হয়ে গেছিলো মল্লিকপুরে, তাই অর্ধেক ভক্ত মালা আনতে পারেনি। এখনো অনেক মালা আছে, তোমরা দেখে নেবে। সবার জন্য যারা যারা আমাদের বাঁকুড়ায় বাঁকুড়ায় যে মা আছেন, বিউটি মা, ডলি মা, ডলি মা, ডলি মাকে দেখিয়ে দিচ্ছি। ডলি মা তোমার মালা নিয়ে এসেছি এখানে, তোমার জন্য চারটে মালা এখানে আনা হয়েছে। ডলিমা তুমি কেমন আছো? দিল্লি থেকে ডলিমা, তোমারও মায়ের জন্য পুজো দিচ্ছি। আর আমার ঝুনুমা আছে, যে ঝুনুমা মামনসার ঘর হয়, ঝুনুমা, ঝুনুমা তোমাকে দেখাচ্ছি, তারা মালা আনছি। তো ঝুনুমা, ঝুনুমা যার মামনসার ঘর হয়, এই যে মা তোমার মালা আমি নিয়ে এসেছি, ঠিক আছে। এখানে সব পুজো হবে। আর যা যা ফুল মালা ভর্তি আজকে ভক্তরা নিয়ে এসছেন। বাবা তুমি মালা কোথায় রেখেছো?
না এমনি ফুল এসে না
নিয়ে এসো ফুল, তোমার ফুল টুল মালা টালা যা আছে সব নিয়ে এসো। মা তোমার মালাটা তুমি ইয়ে মালা এনেছিলে না গো, জবা ফুলের মালা এনেছিলে? আর এইগুলো আর কোথায় সেই জবা ফুলের মালাগুলো নিয়ে এসছো এখানে? আচ্ছা ঠিক আছে।
তাহলে এখানে দোকান দোকান বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দোকান বন্ধ হয়ে গেছে, এটা তো সমস্যা।
ওই টিকিট কাউন্টার পাশে পাশে বউটা বসে ওর কাছে।
হুম এই যে ভক্ত মা এনেছেন লুজ মালা, আরো ওগুলো গিয়ে দাও। বাবারে এইটুকুনি পরে আরো যেন জ্বলে উঠছে মা। বুঝে নি, পরে দেবো, তুমি আগে নিয়ে নাও। হ্যাঁ বুঝে নি, বুঝে নি মা বলছে নে নে না, নে না, ভেলকি দেখাচ্ছিস কেন আমাকে? নে না, তুই আনন্দ থাকলে আমি আনন্দ পাই, তাই না মা? আমি আনন্দ থাকলে তুমি আনন্দ, তাই না মা? কত শক্তি শরীরে দিয়ে দিচ্ছ মা। মা গো মা, তুমি সবার ভালো রেখো মা, আমার শুধু এইটুকুনি প্রার্থনা তোমার কাছে, তুমি সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো মা। এই জগৎ সংসারকে তুমি হাসি খুশিতে ভরিয়ে রেখো মা। তোমার নাম যারা জপ করে, যারা ভক্তি করে, বিশ্বাস করে, শ্রদ্ধা দিয়ে আপ্রাণ চেষ্টা করে মায়ের মন্দিরে এসে পৌঁছায় তোমার কাছে, তোমার মুখটা দর্শন করে, তোমার নাম জপ করে বিশ্বাসের সাথে মা, তুমি তাদের সমস্যা তাড়াতাড়ি করে দূর করো মা। মা গো দূর করো। এই মালাটা জগৎ জননী মা আমার।
জবাগুলো পরিয়ে দাও, জবাগুলো পড়ো।
জবা ফুলটা পড়াবো, জবা ফুলটা পড়াবো।
দেখ কোথা থেকে কোথায় ছিঁড়ে গেল। আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা, আমার করুণাময়ী মা গো তুমি। আমার মাকে সাজালেও সুন্দর লাগে, না সাজালেও সুন্দর। ভিডিওটা ছেড়েছি দেখবে, পুরো সব কিছু সে যেন ঝগড়া করতে যাচ্ছে, কিন্তু ঝগড়া করতে যাচ্ছেন মা। চুল ফুলগুলো মাথা তুলে দেওয়া হয়েছে, আর তুলে শাড়ি ফাড়িগুলো করা হচ্ছে, কিন্তু ঝগড়া করতে যাচ্ছেন মা। আমার জগ আমার কৃপাময়ী মা। বাবা এটা তো ফাঁকা ফাঁকা করছে কেন গো? এবার কি মালা গো? সব এক জায়গায় যতগুলো ভক্ত এনেছো সব এক জায়গায় দিয়ে দিচ্ছ তো। ওরে বাবা, এক জায়গায় দিয়ে দিচ্ছ তো মালাগুলো, ওই জন্য সমস্যা হয়ে যাচ্ছে আমার, জানো।
কি আছে এটা? তরমুজ।
হ্যাঁ, তরমুজ, আম আর পেয়ারা সব।
আমার জগৎ জননী মা। আচ্ছা তোমার এটা এখন পড়ে থাকো, তারপর দেখছি। আমার কৃপাময়ী মা, করুণাময়ী মা।
হ্যাঁ, ওখানে একটা মালা আছে মা, নিয়ে আয় তো, আমি এখানে ঘুরে করে নিচ্ছি, বড় করে নিচ্ছি।
হুম?
এরকম একটা মালা আছে সিঙ্গেল।
আর একটা মা মালা গেঁথে ওটা বেঁধে দাও মা, বুঝলে?
হ্যাঁ,
একটা মালা ওই একটা আছে তো ওইখানটায়, তুমি আরেকটা এখানে।
ওর ওর সঙ্গে জয়েন করবো না।
হ্যাঁ হ্যাঁ ওই তো, আর এরকম একটা গাঁথো।
আমি তোমার একটা।